তাহলে নফসের বিরুদ্ধে যদি জিহাদে আপনি জয়ী হতে চান, আপনাকে সর্বপ্রথম অহংকার দূর করতে হবে। নফসের বিরুদ্ধে জিহাদ করে যদি আপনি জয়ী হতে চান, তাহলে আপনাকে রাগ নিয়ন্ত্রণ করতে হবে। নফসের বিরুদ্ধে জিহাদ করে যদি আপনি জয়ী হতে চান, তাহলে গীবতকে নিয়ন্ত্রণ করতে হবে। গীবত হচ্ছে নফসের ব্যাধি। অকারণে অন্যথায় আমরা গীবতে লিপ্ত হচ্ছি, এইটা নফসের ব্যাধি। এই গীবত থেকে যদি আমি বিরত থাকতে না পারি, তাহলে বুঝবেন নফসের কাছে আমি শিকলবন্দি, আমার নফস শয়তানের দখলে, আমার অন্তর শয়তানের দখলে, আর আমি এই যুদ্ধে, এই জিহাদে পরাজিত। নফসের আরো ব্যাধি হচ্ছে লোভ। লোভ হচ্ছে নফসের অন্যতম ব্যাধি। লোভ মানুষকে শেষ করে দেয়। আরো পাওয়া, বেশি পাওয়ার আকাঙ্ক্ষা, প্রয়োজনের চাইতেও বেশি, ধারণ ক্ষমতার চাইতেও বেশি পাওয়া আশা করা, এগুলো লোভের অন্তর্ভুক্ত। এবং এই লোভ অন্তরের একটা জটিলতম ব্যাধি। আর এই লোভ যদি কেউ সামলাতে না পারে, নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে এই নফসের বিরুদ্ধে জিহাদে সে পরাজিত। মাঠের যুদ্ধে সে সহজে জয়ী হতে পারে, কিন্তু অন্তরের বিরুদ্ধে জিহাদ করতে অনেক মুমিন আজকে পরাজিত হয়ে গেছে। তারপরে অন্তরের অন্যতম ব্যাধি হচ্ছে হিংসা। অকারণে হিংসা করা, কারো ভালো সহ্য হওয়া না হওয়া, কারো এগিয়ে যাওয়াকে আমার অন্তরে বাধা দিচ্ছে, হিংসা হচ্ছে। আর হিংসা কি এটা আমরা সকলেই জানি, কোন কোন কারণে হিংসা হয়, কি করলে কি অনুভূত হলে হিংসা অন্তরে অনুভূত হয়, এটা আমরা জানি। আর অন্তরের সবচেয়ে মারাত্মক ব্যাধি হচ্ছে হিংসা। এই হিংসা যদি মোকাবেলা করতে না পারি, নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে এই জিহাদে আমি কি হয়ে গেছি? পরাজিত হয়ে গেছি। অন্তরের রোগে আমি দুরারোগ্য হয়ে গেছি, আমি ব্যতীত অন্তরের রোগে আক্রান্ত হয়ে গেছি। এটা থেকে আমাদের বিরত থাকতে হবে। অন্তরের অন্যতম ব্যাধি হচ্ছে অলসতা। অলসতাকে ইসলাম কখনো স্থান দেয় না। অলস ব্যক্তি সমাজের বোঝা, পরিবারের বোঝা, রাষ্ট্রের বোঝা, দেশের বোঝা। অলস ব্যক্তি একেবারেই খারাপ। অলসতা ইসলাম কখনোই কখনোই কি করে না, সাপোর্ট করে না। ইসলাম অলসতাকে কখনোই স্থান দেয়নি, অলসতার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। কোন মুমিন, কোন মুসলমান অলসতা, যে অলস জীবনযাপন বেছে নিতে পারে না। অলস মস্তিষ্ক হচ্ছে শয়তানের বাসস্থান, কোনো কাজ নেই, সারাক্ষণ শয়তানি চিন্তা মাথার ভিতরে, ওর শয়তান যত কুবুদ্ধি ওর মাথায় দেয়। আর অলস ব্যক্তিরা পাপাচারের সাথে বেশি ধাবিত হয়। যারা কাজের ভেতরে থাকে, অফিস আদালতে থাকে, কৃষি জমিতে ব্যস্ত থাকে, গুনাহ করার সময় খুব কম পায়, বাজে চিন্তা করার খুব সময় কম পায়। কিন্তু অলস জীবনযাপন যারা করে, এদের মস্তিষ্ক হচ্ছে শয়তানের বাসা। এজন্য অন্তরের রোগ হচ্ছে অলসতা, এটা থেকে আমাদের দূরে থাকতে হবে।